মাথা ব্যথা বা মাথা ঠান্ডা করতে এই হেয়ার অয়েলটি চমৎকার কাজ করবে। এখানে আমি নিয়েছি দু চামচ সরিষার তেল আর সমপরিমাণ পানি। ভালো করে মিক্সড করে নিতে হবে। এই হেয়ার অয়েলটি শুধু মাথা ব্যথা নয়, অনিদ্রা দূর করতেও দারুণ উপকারী। আমরা বাইরে থেকে এসে অনেক সময় অনুভব হয় যে মাথা থেকে যেন গরম ভাব বের হচ্ছে, সেই ক্ষেত্রে এই হেয়ার অয়েলটি বানিয়ে মাথা ভালো করে মাসাজ করলে অনেক ভালো উপকার পাবেন। যাদের রাতে ঘুমের সমস্যা আছে, ঘুম আসছে না, তারা এভাবে তেলটি তৈরি করে মাথায় ভালো করে মাসাজ করুন, আশা করি ঘুম চলে আসবে।